আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সিভিল সার্জন অফিস টাঙ্গাইল। আজকে টাঙ্গাইল জেলার মানুষের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটা, যারা টাঙ্গাইলের স্থায়ী বাসিন্দা তারা এখানে আবেদন করতে পারবেন এবং অন্য বিভাগের মেয়েরা যদি বৈবাহিক সূত্রে টাঙ্গাইলে আবদ্ধ হন তাহলেও তারাও করতে পারবেন, বৈবাহিক সূত্রে, ছেলেদের জন্য না, মেয়েদের জন্য। তো চলুন আমরা বিস্তারিত সার্কুলারটা নিয়ে আলোচনা করি। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, হ্যাঁ, তো এটা লেখা আছে, এটা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ। ৬০ মুদ্রাক্ষরিক একজন। এখানে ষাটলিপি জানা না থাকলে কারোর আবেদন করার দরকার নেই, কারণ ষাটলিপি না জানলে এখানে আপনি রিটার্ন টিকলে কোনো লাভ হবে না। শুধুমাত্র টাঙ্গাইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হ্যাঁ, পরিসংখ্যানবিদ ৮ জন। আসলে এত পরিসংখ্যানবিদ এখানে নিয়োগ হচ্ছে, দেখা যায় অনেক ক্ষেত্রে যোগ্য প্রার্থী পাওয়া যায় না। তো যারা পরিসংখ্যান, গণিত, অর্থনীতিতে অনার্স মাস্টার্স করা আছেন, কম্পিউটারটা বেসিক শিখে নেন, হ্যাঁ, তাহলেই চাকরি হওয়ার কিন্তু ভালো সুযোগ আছে। অফিস সহকারী ৫ জন, এটা আসলে সরকারি চাকরির সব সার্কুলারি অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক এটা থাকি, কম্পিউটার জানতে হবে। স্টোর কিপার খুবই ভালো একটা পদ, মানে যারা কম্পিউটার পারেন না তারা স্টোর কিপারে করবেন। স্বাস্থ্য সহকারী ১৯২ জন, অনেক বেশি, ভালোই, যে কোনো ইন্টার পাস হলেই হবে। নন মেডিকেল কর্মচারী বিধিমালা, ওটা তফসিল ২, লিখিত পরীক্ষা আর কি, এটা হবে লিখিত পরীক্ষা। ড্রাইভার ৫ জন। হ্যাঁ, এখানে শূন্য পদগুলো আপনি টাঙ্গাইলের যে ওয়েবসাইট আছে তা লিখবেন, যে website civil surgeon Tangail, civil surgeon Tangail লিখলে এটা চলে আসবে। এখানে চলে আসলে পরে নোটিশ বোর্ডে গিয়ে আপনারা শূন্য পদটা দেখে নেবেন, কারণ এখানে সার্কুলারের সাথে শূন্য পদ অ্যাড করে না, কারণ সার্কুলারটা বড় হয়ে যাবে। তো সার্কুলারটা বড় হয়ে যাবে বিদায় দেয় না। এখানে গতানুগতিক সবাই জানেন এটা, এগুলা মানে একই সময় লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা, মানে লিখিত হওয়ার সম্ভাবনাই বেশি মোটামুটি। বাংলাদেশি নাগরিক হতে হবে। ৯/৫/২০২৪ তারিখে তাকে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে, ৩০ বছর একদিন হবে না। হ্যাঁ, তারপর অনলাইনে হচ্ছে এই লিঙ্কটা আমি দিয়ে দেবো আপনাদের আবেদনের সুবিধার্থে, লিঙ্কটা দিয়ে দিব। অনলাইনে জমা দেওয়ার হচ্ছে ৯ তারিখ শুরু হয়েছে, ২৯/৫, মানে হচ্ছে পরশুদিন এটা লাস্ট ডেট, বিকাল ৫টা পর্যন্ত, ও ৪টা পর্যন্ত, খেয়াল রাখবেন। হ্যাঁ, এটা কিন্তু ৪টা পর্যন্ত আবেদন করা যাবে, ৪টা পরে ওভার হয়ে গেলে ওয়েবসাইট ক্লোজ হয়ে যায়। আর স্বাস্থ্য সহকারী পর্যন্ত হচ্ছে ২২৩ টাকা। হ্যাঁ, এটার আর ছোট পদ নাই যেহেতু, এগুলো ড্রাইভারও হচ্ছে আপনার আর ১৬ গ্রেড, তো ১৬ গ্রেড পর্যন্ত হচ্ছে ২২৩ টাকা গভর্নমেন্ট ফি। তো এতটুকু। এই লিঙ্কে আসবেন, এখানে লিঙ্কটা আমরা দিয়ে দেবো। এখানে অ্যাপ্লিকেশন এসে পদটা তো সিলেক্ট করা, এগুলা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, তো আশা করি সবাই দেখবেন ওটা।
শূন্য পদটা আপনার টাঙ্গাইল সিভিল সার্জনে গেলে ওখানে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন।